SIR এর রাজ্যে 57 লক্ষের বেশি নামবাদের সম্ভাবনা। এখনো পর্যন্ত মৃত ভোটার 24 লক্ষের বেশি, নিখোঁজ ভোটারের সংখ্যা ছাড়িয়েছে 11 লাখ, স্থানান্তরিত ভোটার 19 লক্ষেরও বেশি। SIR এ রাজ্যে 57 লক্ষের বেশি নামবাদের সম্ভাবনা। ইন্দ্রাশিস, একদম এই মুহূর্তে একটা ব্রেকিং আপডেট তুলে ধরলাম দর্শকদের সামনে। 16 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, হয়তো সংখ্যাটা আরো বাড়বে বই কমবে না। আরো কি কি আপডেট তুমি পাচ্ছ যদি বিস্তারিত জানাও আমাকে এবং আমার দর্শকদের।
9 তারিখ পর্যন্ত, 9 তারিখ রাত্রি অবধি যে তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে নির্বাচন কমিশন সূত্রে, সেখানে যেটা দেখা যাচ্ছে লক্ষাধিক ভোটারের নাম কিন্তু বাদ গিয়েছে এবং প্রচুর ভোটার যারা মৃত রয়েছে, যাদের পরিচয় গরমিল রয়েছে এবং সেই কারণেই কিন্তু তাদের নাম বাদ দেওয়া হয়েছে। ফলত এই যে নাম বাদ দেওয়ার প্রক্রিয়া চলেছে এবং তার পরবর্তীতে এনুমারেশন ফর্ম বিলের আগামীকালকে শেষ দিন 16 তারিখে খসড়া তালিকা প্রকাশ করা হবে এবং তার আগে পর্যন্ত 12 থেকে 15 তারিখ পর্যন্ত কিন্তু গোটা বিষয়টিকে একবার শেষ যাচাই করে নেবেন নির্বাচন কমিশনের আধিকারিকেরা। এবং সেই কারণেই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই যে লক্ষাধিক ভোটার, 24 লক্ষ ভোটার যেটা রয়েছে তাদের নাম কিন্তু ইতিমধ্যেই মৃতের খাতায় রয়েছে এবং 57 লক্ষের কাছাকাছি ভোটার তারা কিন্তু বাদ পড়েছে এই যে SIR প্রক্রিয়া সেখান থেকে। ফলত যে ইআরও রয়েছেন, যারা এইআরও রয়েছেন, যারা বিএলও রয়েছেন, তাদের ভূমিকা এবং তারা নিরপেক্ষভাবে এই গোটা প্রক্রিয়াটি করেছে কিনা সেই সমস্ত বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে নির্বাচন কমিশনের আধিকারিকেরা। সমস্ত বিষয়টি 12 থেকে 15 তারিখের মধ্যে যাবতীয় বিষয়টিকে যাচাইয়ের প্রক্রিয়া করা হবে।